কোনধরনের ডাল ছাড়া পারফেক্ট পিয়াজু, কথাটা শুনতেই অবাক লাগছে তাই তো? অবাক হওয়ার কিচ্ছু নেই, চলুন দেখে নেই কিভাবে তৈরি করতে পারবেন ডাল ছাড়া পারফেক্ট পিয়াজু। আপনি যদি কাউকে না বলেন তাহলে কেউ বুঝতেই পারবে না এই পেঁয়াজুটা আপনি ডাল ছাড়া তৈরি করেছেন। একদম ক্রিস্পি পারফেক্ট পেঁয়াজুর টেস্ট যদি এত সহজেই পাওয়া যায় তাহলে তিন চার ঘন্টা ডাল ভিজিয়ে রেখে এত কষ্ট করার কি দরকার বলুন তো? হাতে যদি মাত্র দুই মিনিট সময় থাকে তাহলেই তৈরি করে ফেলতে পারবেন মজাদার এই পেঁয়াজুটি। চলুন তাহলে কথা না বাড়িয়ে চলে যাই মূল রেসিপিতে। প্রথমেই কি কি ইনগ্রিডিয়েন্টস লাগছে তা দেখিয়ে দিচ্ছি। নিয়ে নিয়েছি দুইটা বড় সাইজের পেঁয়াজ কুচি, দুইটা কাঁচামরিচ কুচি, ওয়ান ফোর্থ টি স্পুন করে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর জিরা গুঁড়া। আরও নিয়ে নিয়েছি স্বাদ মতো লবণ। এখন এই সব উপকরণগুলো হাতের সাহায্যে ভালোভাবে একটু চটকে নিতে হবে। মশলাগুলো হাতের সাহায্যে ভালোভাবে মেখে নিয়ে পেঁয়াজটা যখন একটু নরম হয়ে আসবে সে পর্যায়ে আমি আরও অ্যাড করে দিব মেইন যে পেঁয়াজের ইনগ্রিডিয়েন্টস সেটা। এনি গেস? কেউ কি গেস করতে পেরেছেন আমি কি ইনগ্রিডিয়েন্টস এর সাথে অ্যাড করব? ডাল সার্ভ করার জন্য যে গোল চামচগুলো থাকে না, এই চামচের ঠিক এক চা চামচ সমান করে বেসন নিয়ে নিয়েছি। এই বেসনটা দিয়েই আজকে পেঁয়াজি তৈরি করে দেখাবো। এখন অল্প অল্প পরিমাণ পানি অ্যাড করে দিচ্ছি আর হাতের সাহায্যে মেখে একটা পেঁয়াজুর ডো তৈরি করে নিচ্ছি। এই পর্যায়ে পানিটা খুব সাবধানে অ্যাড করতে হবে, একদম অল্প অল্প করে বুঝে শুনে পানি অ্যাড করতে হবে। পেঁয়াজুর ডোয়ের থিকনেসটা যদি পারফেক্ট না হয় তাহলে কিন্তু পেঁয়াজুটা একদম মজা হবে না। এই পর্যায়ে আমি দেখিয়ে দিচ্ছি বেসনের মিশ্রণটা ঠিক কেমন ঠিক হবে। একদম ঘন আঠালোও হবে না, আবার একদম পাতলাও হবে না। পেঁয়াজ আর মরিচ কুচিগুলো বেসনের গায়ে গায়ে লেগে থাকবে এমন ঠিক একটা ডো তৈরি করে নিতে হবে। আমাদের পেঁয়াজু তৈরির উপকরণ একদম রেডি, এখন ভেজে নেওয়ার পালা। এটা কোনো রকম রেস্টে রাখার প্রয়োজন নেই, মাখানো হয়ে গেলেই সাথে সাথে ভেজে নেওয়া যাবে। আর এই পেঁয়াজুগুলো তেলে দেওয়ার সময় হাতের সাহায্যে একটু চেপে চেপে একদম পাতলা করে দিতে হবে, কারণ আমরা সবাই জানি বেসন তেলে দেওয়ার সাথে সাথেই কিন্তু ফুলে দ্বিগুণ হয়ে যায়। এই পেঁয়াজু ভাজার ক্ষেত্রেও ব্যতিক্রম হবে না, হাতের সাহায্যে একদম পাতলা পাতলা করে আমি পেঁয়াজুগুলো দিয়ে দিচ্ছি। আর এটা যখন পুরোপুরি ভাজা হয়ে যাবে তখন ফুলে দ্বিগুণ হয়ে যাবে। একে একে সবগুলো পেঁয়াজু দিয়ে দিচ্ছি। এখন চুলার আঁচটা মিডিয়ামে রেখে ভালোভাবে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। বারবার উল্টে পাল্টে দেওয়ার কোনো প্রয়োজন নেই। একটা পাশ যখন পুরোপুরি গোল্ডেন ব্রাউন কালার হয়ে যাবে ঠিক তখনই এক দুবার উল্টে পাল্টে দিলেই হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন একটা পাশ যখন একটু ব্রাউন কালার হয়ে গেছে তখন আমি উল্টে পাল্টে দিচ্ছি অন্য একটা পাশও ভালোভাবে ভেজে নেওয়ার জন্য। কেউ যদি বেসন না খেতে চান সেই ক্ষেত্রে এখানে চালের গুঁড়া দিয়েও এই পেঁয়াজুটা বানানো যাবে। ইনগ্রিডিয়েন্টসগুলো যদি পারফেক্ট হয় আপনার পেঁয়াজুগুলোও পারফেক্ট হবে মাস্ট। পেঁয়াজুগুলো ভাজা হয়ে গেছে, আমি একটা সার্ভিং প্লেটে সার্ভ করে নিয়েছি। উপর থেকে কিছু পেঁয়াজ কুচিও দিয়ে দিয়েছি। পেঁয়াজুর সাথে কিন্তু কাঁচা পেঁয়াজটা খেতে বেশ ভালো লাগে। এই পর্যায়ে আমি আপনাদের সাথে সাউন্ড শেয়ার করছি, কতটা ক্রিস্পি হয়েছে দেখতেই পাচ্ছেন। আর পেঁয়াজুর ভেতরটা কেমন হয়েছে তাও দেখিয়ে দিচ্ছি। পুরোপুরি ডালের পেঁয়াজুর মতোই মনে হচ্ছে, বোঝাই যাচ্ছে না এটা যে বেসন দিয়ে তৈরি করা হয়েছে। রেসিপিটি ভালো লাগলে শেয়ার করে নিজের টাইমলাইনে রেখে দিতে পারেন, যাতে করে মন চাইলেই টুপ করে দেখে তৈরি করে খেতে পারেন মজাদার এই ক্রিস্পি পেঁয়াজু। আজ আর নয়, দেখা হবে অন্য কোনো দিন নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।